অব্রাহ্মণ মহিলা পুরোহিত দিয়ে সরস্বতী পুজো প্রচলিত প্রথা ভেঙে ছাত্রীরা পুজো করলেন কৃষ্ণনগর বিএড কলেজে কলেজে দুই ছাত্রী যৌথভাবে পুজো করলেন একজন সংস্কৃতের এবং অন্যজন বাংলার সংস্কৃতের ছাত্রী সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণ করলেন আর অন্যজন বাংলায় তার তর্জমা করে দিলেন প্রচলিত প্রথা ভেঙে কৃষ্ণনগর বিএড কলেজে হলো সরস্বতী পুজো প্রতিমা নির্মাণের ক্ষেত্রেও আছে চমক সেখানে প্রথাগত মাটির প্রতিমা নেই আছে ক্যানভাসের ওপর আঁকা প্রতিমা প্রতিমাটি ভারত মাতার আদলেই তৈরি কলেজের অধ্যক্ষ ডক্টর সন্তোষ মুখার্জি জানালেন আমরা প্রচলিত প্রথা আজকে পুজো করেছি পুজো কেন শুধু ব্রাহ্মণ করবেন কেন অব্রাহ্মণরা পুজো করতে পারবে না কেন মেয়েরা পুজো করতে পারবে না সেই প্রশ্ন তুলেই আমরা প্রথা ভেঙে এই পুজো করেছি नमः आप पवित्र वा सर्व প্রথমত পুজোটা করে আমার খুবই ভালো লাগছে আর দ্বিতীয়ত বলবো যে পুজো করার পুজো তো সকলেই করে তো পুজো করারও যেমন উদ্দেশ্য থাকে আমরা মা সরস্বতীকে সারা বছর পর একটা বছর পাই তাকে পেয়ে আমাদের মনের কামনা আমাদের বাসনা আমরা জানাই কিন্তু এছাড়াও আমি বলবো যে প্রত্যেকটা কর্মক্ষেত্রে আমরা নারীদের দেখতে পাই তারা কোনো না কোনো ক্ষেত্রে তারা এগিয়ে এক্ষেত্রেও তারা এগিয়ে এবং মন্ত্রপাঠের ক্ষেত্রেও এক্ষেত্রে তারা খুবই মানে এগিয়ে আর কি প্রত্যেকটা কলেজ বলছি এই কলেজ কর্তৃপক্ষ তোমাদের আজ এই একটা মহান কাজ করালো এই কলেজ কর্তৃপক্ষকে তোমরা কি জানাতে চাও আমরা সত্যিই সাধুবাদ জানাতে চাই কারণ প্রথমবার এবং আমি ফার্স্ট টাইম করছি এবং আমার খুবই ভালো লেগেছে নতুন প্রজন্ম যে সমস্ত ছাত্র আসছে তাদেরকে কি বার্তা দিতে চাও তাদেরকে বলবো যে তারাও এগিয়ে আসুক এবং তারাও করুক এবং এবং তারা প্রত্যেকটা কাজেই যেন নিজেকে নিযুক্ত রাখতে পারে তারা কখনোই যেন পিছিয়ে না পড়ে তোমার নাম আমার নাম জয়ন্তী পাল এই কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র লাগছে আমরা সকলেই জানি আজকে বসন্ত পঞ্চমী অর্থাৎ আমাদের বাঘদেবীর সরস্বতী মায়ের আজকে আরাধনার দিন আর আমাদের কৃষ্ণনগর বিএড কলেজে একটা অভিনবত্ব রয়েছে যে মহিলারা এখানে পুজো করে থাকেন এবং মহিলারাই সমস্ত কাজকর্ম করেছেন আমাদের কলেজ কর্তৃপক্ষ আমাদেরকে এটা করার জন্য যে আমাদেরকে এগিয়ে দিয়েছেন সেটার জন্য আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি খুব ভালো লাগছে নতুনত্বের ছোঁয়া রয়েছে যে মহিলারাও কোনো অংশে পিছিয়ে নেই আমরা সব দিক থেকে পুরুষদের সমান এবং তাদের থেকেও এগিয়ে যেতে পারি সেই বার্তাটা দিয়েই কিন্তু আজ আমাদের কলেজে মহিলাদের পুজো এবং সমস্তটাই মহিলা কর্তৃপক্ষের মাধ্যমে এটা হয়েছে তার জন্য অসংখ্য আপনার নাম আমার নাম সহেলি পাল আমি কৃষ্ণনগর এড কলেজের ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট প্রথমে দু হাজার পাঁচই কলেজটা প্রতিষ্ঠিত হয় সেই দু থেকে আমার একটা ভাবনা ছিল যে বাড়ির মেয়েরা তো নিজেদের পুজো নিজেরাই করতে পারে তাহলে সেক্ষেত্রে যদি অন্য কোনো ব্রাহ্মণ পুরোহিতের প্রয়োজন না হয় তা আমার মনে হয়েছে এটা তো আমাদের একটা বাড়ি সেই বাড়ির মেয়েরা তাদের অন্য কেন লোককে দিয়ে পুজো করাতে যাবে সেই জায়গা থেকেই আমাদের একটা প্রথম সূত্রপাত যে আমরা আমাদের মেয়েকে দিয়ে করাবো এবং চিরাচুরির যে ব্রাহ্মণ দিয়ে পুজো করতে হবে এরও আমি বিরোধিতা করি আমি নিজে ওই আমার নামের পেছনে একটা হয়তো মুখার্জি আছে আমিও নিজেকে মনে করি না যে ব্রাহ্মণ কারণ সেই ব্রহ্ম জ্ঞানটা আমারও নেই সুতরাং সেই দিক থেকে আমার মনে যে এই প্রথাটা কিন্তু ভাঙার দরকার সেই কারণেই কিন্তু আমরাই দু হাজার পাঁচ থেকে চলেছি ওই যে যখন এই পুজোটা চালু করেছে তখন কি বাধার সৃষ্টি হয়েছে প্রচুর কারণ এটা আগে চাষাবাড়ায় ছিল সেখানে গড়িমা অনেক ব্রাহ্মণরা এসেছিল তারা বিভিন্নভাবে আমাকে এনসিসি করে আমার ম্যানেজমেন্ট তো এত ভালো যে আমাদের পক্ষে ছিল বলেই কিন্তু আমরা এই কাজটা আজকে দু হাজার থেকে করতে পারি আজকে এই সফলতার পেছনে মানে কি বলবে সফলতা নেই সফল না ব্যর্থ বলবো না তবে এই মুহূর্তে আমার মনে হয়েছে দু হাজার পাঁচ থেকে বোধহয় কৃষ্ণনগরে মহিলা দ্বারা পুজো এরকম ছিল না তা গত পরশু আমাকে আমাকে ডিএল কলেজের প্রিন্সিপালে ফোন করেন করে বলেন যে তুমি একবার এসো আমার এখানে মহিলা দ্বারা পুজো হচ্ছে তা আমি ভাবছি যে আমরা তো দু হাজার পাঁচ থেকে প্রথম করছে তা আমার মনে হয়েছে যেন আমাদেরকে দেখে দেখেই বোধ হয় আরও অনেকটা জায়গায় এগুলো হচ্ছে আপনার নাম আমার নাম ডক্টর সন্তোষ মুখার্জি আপনি এই কলেজে আমি এই কলেজেরই প্রিন্সিপাল দু হাজার পাঁচ থেকে আমি এই কলেজেই আছি বার্তা দিতে চাই যে নারীরাও পিছিয়ে নেই তারাও কিছু করতে পারে তোমাৰ নাম আমাৰ নাম প্ৰমীন বিশ্বাস